আইফোনে আরেকটা কমন সমস্যা যে ব্যাটারি হেলথ খুব তাড়াতাড়ি কমে যায়, তো এটার কোনো সলভ আছে বা আপনার হচ্ছে ব্যাটারি চেঞ্জ করার সিস্টেম আছে আপনাদের এখানে? মানে
আমাদের এখানে কিন্তু আইফোনের ব্যাটারি বলেন, ব্যাটারি ড্রেন করে ব্যাটারি চেঞ্জ বলেন, অথবা ডিসপ্লে জনিত সমস্যা, এগুলো কিন্তু ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন।
জি
এবং আইফোনের যে ডিসপ্লে চেঞ্জ করলে যে ডিসপ্লে মেসেজ দেয়, এগুলো কিন্তু টুটন চলে যায়, এগুলো কিন্তু আমরা ইনস্ট্যান্ট কাজগুলো করে দেবো।
হ্যাঁ, ট্রু টোন।
আমাদের কাছ থেকে ডিসপ্লে চেঞ্জ করলে ডিসপ্লে টুটন চলে যাবে না, অথবা ব্যাটারি চেঞ্জ করলে ব্যাটারি যে ইম্পর্টেন্ট মেসেজ দেয় এগুলো কিন্তু দিবে না। একদম অথেন্টিক প্রোডাক্ট আমাদের, একদম পুরো পারফেক্ট। 13 সিরিজ হোক, 14 সিরিজ হোক, যে কোনো মডেলই হোক, 13 প্রো, 13 প্রো ম্যাক্স অথবা 14 প্রো ম্যাক্স হোয়াইট হয়ে গেছে অথবা গ্রিন হয়ে গেছে, ইনস্ট্যান্ট কাজগুলো করে নিয়ে যাবে।
জি গাইস, আমরা কথা বলবো আইফোনের গ্রিন ইস্যুস নিয়ে, যেটা অনেকেই এই মুহূর্তে ভুগছেন। ইভেন অনেকে কিন্তু আমাদের কমেন্টস করেন যে ভাইয়া কোথায় গেলে আমার শখের আইফোনের গ্রিন সমস্যার সমাধান পাবো। ভাইয়া এটা কি আসলে সলভ করা যায়?
এটা 100% সলভ করা যায়। আইফোন 13 series, 14 series, 13 pro, 13 pro max, 14 pro max, এগুলো একদম কিন্তু কমন একটা ইস্যু, গ্রিন হয়ে যায়।
জি,
দেখেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, গ্রিন গ্রিন হয়ে যায়।
কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
আবার কিছু কিছু ডিসপ্লে দেখা যায় 13 এবং 13 প্রো, 13 প্রো ম্যাক্স সাদা হয়ে যায়।
জি, সাধারণত তো 13 প্রো থেকে বা প্রো ম্যাক্স থেকে এই সমস্যাটা শুরু হয়েছিল।
হ্যাঁ, 13 সিরিজ থেকে শুরু হয়েছে, এখন 14 প্রো ম্যাক্সও কিন্তু একদম সবুজ, সরাসরি গ্রিন হয়ে যায়। আপডেট দেওয়ার পরও হয়ে যেতে পারে, অথবা যে কোনো মুহূর্তে যে কোনো সময় হয়ে যেতে পারে।
জি, এটার ভাই কারণটা কি, কেন হচ্ছে আসলে?
এটা মূলত এই প্রবলেমটা হয় হার্ডওয়্যার জনিত কোনো সমস্যা না, এটা হচ্ছে ডিসপ্লে ইস্যু।
জি
ডিসপ্লে যে ফ্লাক্সটা থাকে, ফ্লাক্সটা থেকে প্রবলেম হয়। এই যে এই হচ্ছে ডিসপ্লে ফ্লাক্স, এখান থেকে প্রবলেম হয়।
জি,
তাই এটা আমাদের আইফিক্স ফার্স্টে শপে নিয়ে আসলে কিন্তু আমরা কাজগুলো ইনস্ট্যান্ট করে দেবো এবং খুবই রিজনেবল প্রাইসে, এবং সেই সাথে একটা সার্ভিস গ্যারান্টি পেয়ে যাবেন।
মানে গ্যারান্টি সহকারে আপনারা যদি আইফিক্স ফাস্টে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনার শখের আইফোনের, লাখ টাকার আইফোনের সমস্যার সমাধান হয়ে যাবে।
একদম ইনস্ট্যান্ট সমাধান হয়ে যাবে।
আচ্ছা
আপনার ফোন 13 সিরিজ হোক, 14 সিরিজ হোক, যে কোনো মডেলই হোক, 13 প্রো, 13 প্রো ম্যাক্স অথবা 14 প্রো ম্যাক্স হোয়াইট হয়ে গেছে অথবা গ্রিন হয়ে গেছে, ইনস্ট্যান্ট কাজগুলো করে নিয়ে যাবেন।
জি, আচ্ছা, আপনার এই ফোনটার কাস্টমার দিয়ে গেল তো একটু আগে দেখলাম।
জি,
আচ্ছা, এটা কি 13 প্রো?
এটা 13 প্রো,
আচ্ছা, ওকে। তো উনি বলছে যে ওনার এটা সমস্যা কতদিন ধরে হয়েছে বলছে?
এটা এক সপ্তাহের মধ্যে ইনস্ট্যান্ট হয়ে গেছে।
এক সপ্তাহের মধ্যে ইনস্ট্যান্ট হয়ে গেছে। আচ্ছা, তো এটার জন্য কেমন টাকা চার্জ করতেছেন আপনারা?
এটা আমাদের বেশি না, মাত্র 3000 টাকার মধ্যে আমাদের কাজগুলো কমপ্লিট হয়ে যায় এবং গ্যারান্টি সহকারে।
3000 টাকার মধ্যে। এটা 13 প্রোর জন্য।
13 প্রো, 14 প্রো ম্যাক্সের যে প্রবলেমটা হয়, এটা আপনারা 6000 টাকার মধ্যে আমরা কাজগুলো করে দিয়ে থাকি।
আর 14 প্রো, 15 প্রো? আচ্ছা, ওকে। সো আপনারা যারা আপনাদের গ্রিন ইস্যুস নিয়ে ভুগতেছেন, আমি বলবো আইফিক্স ফাস্টে চলে আসবেন, আপনারা ইনস্ট্যান্ট সমস্যার সমাধান পেয়ে যাবেন।
আর এই মুহূর্তে কিন্তু আমাদের আইফিক্স ফার্স্টে সামার অফার চলতেছে।
জি,
আপনারা যদি সার্ভিস নিয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আমাদের যে অফারের মধ্যে এসি, ফ্রিজ আছে, আরও অনেক পুরস্কার আছে, এগুলো কিন্তু উপভোগ করতে পারবেন।
মানে এক কথায় গরমের চরম অফার চলতেছে আইফিক্স ফাস্টে, আর আপনিও জিতে নিতে পারবেন টিভি, ফ্রিজ, এসি ইত্যাদি ইত্যাদি।
জি, আজ আইফিক্স ফার্স্টে। জি,
সো আসতে হবে আইফিক্স ফাস্টে। ওকে ভাইয়া, আরেকটা কথা জানার ছিল, অনেকে তো দেখা যায় এই সমস্যার জন্য শখের আইফোনটাকে লোকাল, একদম লোকাল যে সার্ভিস সেন্টারগুলো আছে সেখানে নিয়ে যায়, তার ফোনের ডিসপ্লেটা পর্যন্ত নষ্ট করে দেয়, এরকম তো ঘটনা ঘটে।
এটা হ্যাঁ, এরকম অনেকেই আছে যে এটা খুলতে গিয়ে কিন্তু আপনার ডিসপ্লেটাই নষ্ট করে ফেলে, কারণ এটা হচ্ছে আইফোন মডেল, তা এক একটা মোবাইল এক একভাবে খুলতে হয়, তা আইফোনটা কিন্তু খুলতে হয় শুধুমাত্র ডিসপ্লে খুলেই খুলতে হয়, এটা কিন্তু ব্যাকপার্ট দিয়ে খোলা লাগে না, তা ডিসপ্লে খুলে খুলতে হয়।
জি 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 জি
তাই এটা কিন্তু একদম ইজি, আবার অনেক জটিল কাজ।
হ্যাঁ,
নন প্রফেশনাল লোক দিয়ে কাজটা করালে কিন্তু আপনি খুলতে গেলেই
কারণ এই ডিসপ্লেটা চলে গেলে ডিসপ্লেটার দামই তো অনেক টাকা।
ডিসপ্লেটার দামই হচ্ছে 40,000 50,000 টাকা এক একটা ডিসপ্লের দাম।
জি
তা আপনার দেখা গেল গ্রিন স্ক্রিনে আপনার স্বল্প স্বল্প খরচে করা যায়, কিন্তু খুলতে গিয়ে যদি ডিসপ্লেটাই নষ্ট করে ফেলে, ডিসপ্লেটা ভেঙে ফেলে, তখন কিন্তু আর এটা রিপেয়ার হবে না, তখন ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
আচ্ছা, জি,
এই জন্য কিন্তু প্রফেশনাল লোক এবং ভালো একটা শপে ভালো টেকনিশিয়ান দ্বারা করা দরকার। এবং আমাদের আছে আইফিক্স ফাস্ট, আমাদের শপে আসলে কিন্তু কাজগুলো ইনস্ট্যান্ট গ্যারান্টি সহকারে এই কাজগুলো হবে, গ্যারান্টি সহকারে।
এবং গ্যারান্টি সহকারে তো আপনারা কাজ করে দিচ্ছেন। আচ্ছা, কেউ যদি শপে না এসে ঢাকার বাইরে থেকে আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে ফোনটা আপনাদের কাছে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে তো এই সার্ভিসটাও আপনাদের,
হ্যাঁ, এই সার্ভিস আছে, কুরিয়ার সার্ভিস আছে। আর এই 13 সিরিজ 14 সিরিজে যদি কুরিয়ারের মাধ্যমে পাঠায়, আমাদের কাজ করতে সর্বোচ্চ 13 এবং 14 সিরিজে বেশি সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যে সর্বোচ্চ কাজ কমপ্লিট হয়ে যাবে,
মানে আপনারা যদি হাতে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার সময় নিয়ে আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটাকে সারিয়ে নিয়ে আবার বাসায় চলে যেতে পারবেন।
চলে যেতে পারবেন।
ওকে, তো একটু লোকেশনটা বলে দেন কিভাবে আসা যাবে।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, আইফিক্স ফাস্ট।
জি, iFix first. আচ্ছা, যেহেতু আমরা আইফোন নিয়ে কথা বলছি, আইফোনে আরেকটা কমন সমস্যা যে ব্যাটারি হেলথ খুব তাড়াতাড়ি কমে যায়, তো এটার কোনো সলভ আছে বা আপনার হচ্ছে ব্যাটারি চেঞ্জ করার সিস্টেম আছে আপনাদের এখানে? মানে
আমাদের এখানে কিন্তু আইফোনের ব্যাটারি বলেন, ব্যাটারি ড্রেন করে ব্যাটারি চেঞ্জ বলেন, অথবা ডিসপ্লে জনিত সমস্যা, এগুলো কিন্তু ইনস্ট্যান্ট সার্ভিস পাবেন।
জি
এবং আইফোনের যে ডিসপ্লে চেঞ্জ করলে যে ডিসপ্লে মেসেজ দেয়, এগুলো কিন্তু টুটন চলে যায়, এগুলো কিন্তু আমরা ইনস্ট্যান্ট কাজগুলো করে দেবো।
হ্যাঁ, ট্রু টোন।
আমাদের কাছ থেকে ডিসপ্লে চেঞ্জ করলে ডিসপ্লে টোটন চলে যাবে না, অথবা ব্যাটারি চেঞ্জ করলে ব্যাটারি যে ইম্পর্টেন্ট মেসেজ দেয় এগুলোও কিন্তু দিবে না। একদম অথেন্টিক প্রোডাক্ট, আমাদের একদম পুরো পারফেক্ট সব কিছুই পাবে।
জি, ধন্যবাদ ভাইয়াকে। সো আমরা এখন এই ফোনটা সলভ করব এবং আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আমি বলবো আপনারা আইফিক্স ফাস্টে আসবেন, সামারের চরম অফার লুফে নিতে চলে আসতে হবে আইফিক্স ফাস্টে, ঢাকার মোতালেব প্লাজা, হাতিরপুল। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমাদের সাথে থাকবেন। আর ফোন সার্ভিসিং করতে আপনার পছন্দের সার্ভিস সেন্টার আইফিক্স ফাস্টে আসবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।